মা বাবা কষ্টে থাকলে, দুঃখে থাকলে সন্তানের যে কতটা কষ্ট লাগে এটা একজন সন্তান ছাড়া অন্য কেউই বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তারপরও জানি অনেকের মন ভালো নেই। অনেক দিন পর আজকে একটু রোদের দেখা পেয়েছি। মোটামুটি মনে মনে হচ্ছে যে সকালে ঝিরিঝিরি বৃষ্টি পড়লেও মনে হচ্ছে যে একটু রোদ আসবে। বরিশালে আজকে মোটামুটি অনেকটা রোদ ছিল সারাদিনই, আলহামদুলিল্লাহ। তো আজকে রুটি বানাবো না, একটু নাস্তা রান্না করব। মনটা ভালো নেই, কারণ গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আর ভিডিওতে বলেছিলাম যে আমার কুমিল্লা শহর ভালো নেই। আমি যেহেতু কুমিল্লার মানুষ, অনেক পানি ওইখানে আর কি। তো আমার ফ্যামিলি সবাই, আমার বাবা মা ভাই বোন সবাই কুমিল্লাতে আছেন। কতটা যে কষ্ট হচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু এখানে যেতেও পারছি না, আর একা আমি কখনো মানে বরিশাল থেকে এত দূরে আমি যাই নাই, সবসময় আমার হাজব্যান্ড ছিল, কিন্তু এখন আমি একা যেতে পারবো না। আর আপাতত আমার হাজব্যান্ডও কাজ করছে আর কি, যত সেনাবাহিনী নৌবাহিনী সবাই কিন্তু এখন বন্যার্তদের পাশে আছে, সবাই যতটা পারছে সাহায্য সহযোগিতা করছে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, যাদের ফ্যামিলি বা আত্মীয় স্বজন যারাই কষ্টে থাকুক একমাত্র তারাই বুঝে এই সময়টা কতটা খারাপ কাটছে। হয়তো সবাই এখন যে যতটা পারছে সহায়তা করছে, কিন্তু আসলে নিজের ফ্যামিলি কষ্টে থাকলে একটু ভালো লাগে না। আমার যে কতটা কষ্ট হচ্ছে আসলে আমি বলে বোঝাতে পারবো না। সব সময় বলি যে আপনারা আমার ফ্যামিলিটার জন্য একটু দোয়া করবেন। আমার বাবা মা আলহামদুলিল্লাহ যেখানে আছে এখন একটু সেফ আছে, কিন্তু আমি আমি যেহেতু কুমিল্লার মানুষ, আমার যে কতটা কষ্ট হচ্ছে আসলে বলে বোঝানোর মতো না। আমার শ্বশুর বাড়ি, তারপর আমার বাবার বাড়ি দুইটাই হচ্ছে কুমিল্লাতে। খুব কষ্টের ব্যাপার হচ্ছে কি জানেন, যে নিজে চেয়ে চেয়ে দেখতেছি আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াতে পারছি না। আমার হাজব্যান্ড আছে, হয়তো এখন কর্মরত আছে, অন্য জায়গায় আছে, কিন্তু নিজের ফ্যামিলির পাশে একটু দাঁড়াতে পারছে না। বা আমার ফ্যামিলিতে আমার কোনো বড় ভাই নেই যে আমার বাবা মার পাশে একটু থাকবে, আমি হচ্ছে বড়। এত কষ্ট হচ্ছে যে কেন বড় হলাম। এখন মনে হচ্ছে যে বড় মেয়েরা যে সব সময় বলে যে ফ্যামিলির পাশে না থাকতে পারলে তাদের কতটা কষ্ট লাগে, আমি কিন্তু এটা ক্ষণে ক্ষণে টের পাই। বিশ্বাস করেন খুব খুব কষ্ট লাগছে আমার যে আমি এখন কিছুই করতে পারছি না, আমার ফ্যামিলি এতটা বিপদে আছে। হয়তো আমার হাজব্যান্ড সবাইকে বলে দিছে কি করতে হবে না করতে, বা হাজব্যান্ড লোক পাঠিয়েছে, কিন্তু নিজে থাকা আর অন্য লোক দুইটার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আসে। মন খারাপ নিয়ে আর কি কী বলবো। আর আমার এখানকার বাসার অবস্থা অনেক খারাপ। গত কয়েকটা দিন বৃষ্টিতে আমার পুরো ঘরের মানে মনে হচ্ছে যে কোনো কাপড় আর বাকি নেই, সব ভেজা ভেজা। তো আজকে একটু রোদ উঠবে ভাবছি, সব ধুয়ে দিয়েছি আর কি। একটু শাড়ি পরতে ইচ্ছে করলো, বিশ্বাস করেন আম্মুর কথা এতটা মনে পড়ছিল যা বলার বাইরে। আর এই যে আমি শাড়িটা পরেছি সেটা হচ্ছে আমার আম্মুর দেওয়াই শাড়ি, মানে আমার আম্মুর শাড়িটা আমি পরেছি। খুব খারাপ লাগছিলো আম্মুর জন্য, মনটা এতটা কষ্ট লাগছিলো, সেজন্য মন চাইলো যে আম্মুর শাড়িটা একটু পরি। তো পরলাম। আর আপনার ভাইয়া হচ্ছে বাজার করে নিয়ে আসছে। গত কয়েকটা দিন একদমই বাজার করা হয়নি। আমি তো বলেছিলাম গত ভিডিওতে যে আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় নেই, ও ডিউটিতে মানে ডিউটিতে আছে, যে বর্ণাতদের পাশে যে সবাই এখন আছে ওনারাও হচ্ছে আসেন আর কি ডিউটিতে। তো গতকাল রাতে আসছে। তো আজকে সকালে হচ্ছে একটু বাজারে গিয়েছিল, যেহেতু রোদ উঠছে মোটামুটি, তো চিংড়ি মাছ পাবদা মাছ এনেছে আর কাঁচা বাজার সাথে আম নিয়ে আসছিল। তো সব কিছু হচ্ছে ক্লিন করে রেখে দিলাম। আর আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে আর হচ্ছে একটু কালো বেগুন ছিল ঘরে, দুইটা ছোটো পড়েছিল, তো ভাবলাম যে সেগুলো দিয়ে ফেলে ভাজিটা করে ফেলি। মনটা একদমই ভালো যাচ্ছে না, দিনগুলো এতটা খারাপ লাগতেছে যে মোবাইলে আমার বাবা মাকে একটু দেখবো সেটাও আমি করতে পারছি না, কোনো কিছুই যেন ভালো লাগছে না। বিশ্বাস করেন খুব অসহায় মনে হচ্ছে যে বারবার আল্লাহকে বলতে ইচ্ছে করছে যে আল্লাহ আমাকে কেন তুমি মেয়ে হিসেবে বানালা, ছেলে হলে তো আমি আমার বাবা মার পাশে একটু দাঁড় থাকতে পারতাম। খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করেন। সবার কাছে হচ্ছে দোয়া চাচ্ছি বন্যাবাসীদের জন্য, সবাই একটু বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এখন তো সবাই যতটা পারছেন হ্যাঁ সহযোগিতা করতেছেন, দেখতেছি সবসময় ফেসবুকে। বিশ্বাস করেন আমরা এই স্বাধীনতাটাই চেয়েছিলাম করছি আর কি, যে ইন্ডিয়া বা অন্য কোনো দেশ এখন আর কখনোই আমাদের কোনো ক্ষতি করতে পারবো না। যে ভালোবাসা বা মানুষের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক এখন গড়ে উঠেছে দেখে খুব ভালোই লাগছে। আলহামদুলিল্লাহ, আমরা সব সময় সব রকম বিপদ এভাবেই মোকাবেলা করব। আর আজকে রান্না করব একটু মুরগির মাংস, সাথে হচ্ছে আলু তো অবশ্যই দিব সাবিহা আর আমার জন্য। সাবিহার বাবা হচ্ছে দুপুরেই চলে যাবে খেয়ে আর কি, যেহেতু এখন হচ্ছে দেশের এই অবস্থা চলে যেতেই হবে, কি আর করার। তো আজকের ভিডিওটা বড় করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।